তুই মোর কোটি কোটি কিতা আসছিস কদি? কছি তো মোর কোটি কোটি আসিস না লোকটা তুই। একবার দুইবার কথা বুঝে না লোকটা। কছি তো মোর কোটি কোটি আসিস না, আসিস না, মোর দুইটা হেডলাইট যেতি যাবে, মুই উত্তি যাম। তুই ফির কোটি কোটি আসছিস, এক কদম দুই কদম আগায় দে, আগায় দে। কথাই বুঝিস না খালি একবার দুইবার। একটা সব দিম না খালি বাপের বাড়ি ঢুকাই দিম, বুঝলো? কথা বুঝে না একবার দুইবার। মেজাজটা খারাপ করতেছে, কি বলে, রাগখান চুতিয়া করতেছে। একবার দুইবার, একবার দুইবার আগা যাচ্ছে, আগা যাচ্ছে, আগা যাচ্ছে, আগা যাচ্ছে। কোটি কোটি আসবা ধরছে।
তোমার যেটে যাবেন, মুই তোমার নগত যাম। পিছন।
তোমার যেটে যাবেন, মুই পিছে পিছে তোমার নগত যাম। কথা বুঝেছে? মেজাজটা খারাপ, একটা দিম খালি চিপটা। তুই কি দেখছিস? আচ্ছা, ওই ভাই, তুই বিয়া করছিস রে?
না, না, নাই করু, কিতা রে?
ও, বিয়া করিস নাই? বাহ! তোক তো স্যালুট মারবার দরকার, বুঝলো? আরে, মোক দেখ, মোক। আরে, এইটা হচ্ছে মোর মায়া, মোর কোটি কোটি আসছে। দেখ, এইটা, এইটা।
এটা তোর মাইয়া। তো তোর কোটি কোটি যাবা না, তো কি মোর কোটি কোটি কি আসিবে?
কি কইলো? তোর কোটি কোটি যাবে মানে তুই কি কবার চাচ্ছিস? তোর কোটি বস্তার গুঞ্জ দিম রে, ওই মোর নগত তুই কথা কছিস, দিম, কোনে ঝাড়ে দিম, কথা কছিস মোর নগত, মোর নগত কথা কছিস তুই। মোর মাইয়া মোর নগত যাবে। ওই, চ।
কিরে আনছুদা? কি খবর? তোর কোম্পানির কাম টাম কেমন চলেছে?
না, কোম্পানির কাম আর ওই আর কি, ওই কোম্পানির একদিন না, লাইন আছে নাই এক পাখায়, দুই পাখা দুইটা ফেজ তো।
হ্যাঁ। হ্যাঁ।
তো এক পাখায় একটা ফেজ কাটি না, কি হইছে ভাই, বারা ভাতের লাইনটা ওইটা। তে ওই লাইনটা গেছে এক পাখা কাটি।
ও।
তারপরে শালা ম্যানেজার আসিয়া কইল কি, আর কছে আনছু, কছে যা তো এক পাখার লাইনটা কাটে দিয়ে, মুই কছে ফিটারের কাম কোম্পানিত। তে এবার কছে লাইনটা কাটে দিয়ে, ওটা লাইনটা তুই ঠিক করে দে না। ঠিক আছে, মোর কর্তব্য। কোম্পানি মোর হাজিরা যাবে, আমি কাম করে দিম, পরিষ্কার হলাম। তারপরে চলে গেল লাইন ঠিক করবা, 10 মিনিটের মধ্যে লাইন টন টন টন।
লাইন টন টন করে দিল?
লাইন টন টন টন।
ঠিক আছে, তাহলে মুই গেনু হয়, মোর দেরি আছে,
দাঁড়া না, লাইন যখন টন টন হইছে, তারপরে শালা, পরে শালা ম্যানেজার আসিয়া দেখিল যে কাজ এখন টন টন।
হ্যাঁ।
বাস, ম্যানেজার আসিয়া পুরা একদম ইনকো, আনছু, থাপথামানি দিল ঘাড়ত।
ও, মানে ভালো কাম করছিস, সাবাসি দিছে তো ও।
সাবাসি দিয়া টিয়া। কছে আনছু, তুই আনছু নাইস, তুই হনুমান। সাবাসি টাবাসি দিল। দিয়া টিয়া, বাস। তারপরে পরে ঠিক 10 মিনিট পর, তারপরে ম্যানেজার শোনা গেল নাকি বলে দুই পাখার লাইন টাইন বলে কাটে কুটে বলে সেরাট। জ্বলে টলে তার তুর শেষ। হ্যাঁ? ব্যাস, ম্যানেজার একদম ফায়ার। ম্যানেজার আসিয়া মোক কছে, আনছু, তুই যে লাইনটা ঠিক করেছিস, তোক এটা জরিমানা দিবা লাগবে। বাস, কিছু না, ওটা যখন মুই লেবার, ঘাড়টা সিধো করিয়া মাথাটা নেহেট করিয়া ওটা দিবা আয়না গেল ফাইনটা। পয়সাটা করি চলে গেল। তারপরে আইসিয়া অপমান টপমান করিল, ছোট মোটো হুনু কনেক। কনেক হুনু তা হুনু, বাস, ঘাড়টা ধরে আরো দিল কোম্পানি ধরে নিগলাই।
নিগলাই দিছে?
কামখান হইল,
তা ঠিক আছে, তা মুই তাহলে গেনু হয়, মোর মেলা লেট হয়ে গেছে রে মাই।
লেট হচ্ছে তোর? হ্যাঁ, ঠিক আছে, তাহলে লেট হলে তুই যা।
ঠিক আছে, গেনু।
লেট হলে তুই যা।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তুই ডিগে করি না।
ও দা, আরে।
কি হইল?
হ্যাঁ, যাও নাকি?
হট, সময় পার হয়ে গেছে, কয়টা বাজে দেখ দিন এলা।
কোনেকে লেট হইছে দা, কোনেকে?
টাইম নাই নাকি তোর?
কোনেকে লেট হইছে, কোনেকে?
হবা না, হবা না, যা, যা।
ইস রে শালা, এই শালা আনছুদার তানে আজি ইখান কাম হইল। যা, তোর আজি একদিন কি মোর আজি একদিন। শালা যেদিঙায় দেখা হবে শালা ওদিঙায় নানান ফাকতালি গল্প করিয়া শালা কামখান খালি মোর নষ্ট করছে শালা তোক মুই আজি। শালা এই আনছুদার তানে মোর আজি কামখান গেল শালা। ওরে, ওই আনছুদা! ওই আনছুদা! আনছুদা! ওই আনছুদা! তোর তানে মোর আজি কামখান গেছে।